নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখো, আজকে ঘড়িতে এখন বাজে দশটা বেজে পনেরো মিনিট বাকি, মানে দশটা নটা পঁয়তাল্লিশ। দেখো বন্ধুরা, এখন পুরোপুরিভাবে রৌদ্র খুব ভালোভাবে উঠে গিয়েছে। আজকে বন্ধুরা আমি এই ছাদের রোদ্রে আমি ডিম ভাজা করব ছাদে। আর তার আগে বন্ধুরা দেখে নিচ্ছি আমাদের মুরগি আজকে ডিম পেড়েছে কিনা। দেখো বন্ধুরা, আমাদের ছাদে মুরগি রাখা হয় তো, দুটো মুরগি বসেছিল। আমি একটা মুরগি তুলে দেখলাম যে ডিম নেই, মানে ও সবে বসেছে। আর একটা মুরগি হয়তো আগে থেকে বসেছিল, তাই বন্ধুরা সেটা ডিম পেড়েছে। আর একটা মুরগি দেখো সবে উঠছে, সেও ডিম পারবে। আমি বন্ধুরা মুরগি ঘরটা ভালো করে বন্ধ করে দিলাম, নাহলে ওরা বেরিয়ে আসবে। আর আগে থেকে আমাদের দেখো নারকেল আর খেসারি করে রোদে দেওয়া আছে। দেখো বন্ধুরা, আর আমি থালাটা বসিয়ে দিয়ে আমি এক ঘন্টা পরে বন্ধুরা ছাদে চলে এসেছি। দেখো থালাটা আমার কত সুন্দর বন্ধুরা গরম হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, দেখেছো? আর এদিকে খেসারি গরুটাও রোদে দেওয়া আছে, এগুলো ভাঙানো হবে। নারকেল থেকে বন্ধুরা আমাদের বাড়িতে তেল তৈরি করা হবে। দেখো, দেখেছো বন্ধুরা? দেখো থালাটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবে আমার গরম হয়ে গিয়েছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, তেলটা দিয়ে বন্ধু আমি এখানে বন্ধুরা একটু বেশি পরিমাণে তেলটা এখানে ব্যবহার করছি। দেখো দেখো বন্ধুরা, যাতে এখানে ডিমটা আমার থা থালার গায়ে বেশি না লেগে যান না যায় বেশি, সেই জন্য বন্ধুরা আমি এখানে তেলটা একটু বেশি পরিমাণে দিয়ে দিয়েছি। দেখো এইভাবে আস্তে আস্তে করে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো থালাতে বন্ধুরা আমি তেলটা মাখিয়ে নিচ্ছি থালার গায়ে। এবার যেখানে বন্ধুরা বাকি আছে সেখানে আমি একটু হাত দিয়ে এভাবে পুরোটা পুরো থালাটা বন্ধুরা মাখিয়ে নিচ্ছি তেলটা। দেখো বন্ধুরা, দেখেছো? এবার পুরোপুরিভাবে বন্ধুরা আমার তেলটা দিয়ে আমার থালাতে বন্ধুরা মাখানো হয়ে গেছে। এবার বন্ধুরা আমি এ থালায় তেলটা গরম হওয়ার জন্য আবারও বন্ধুরা এক ঘন্টা রেখে দিলাম। দেখো বন্ধুরা, দেখেছো কি সুন্দর? দেখো এভাবে আমি রেখে দিলাম বন্ধুরা। আর এদিকে বন্ধুরা আমি ডিম ভাজা করব বলে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। আর এখানে বন্ধুরা পরিমাণ মতন লবণ নিয়ে নিয়েছি। আর বন্ধুরা একটা চামচ দিয়ে আমি এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা লবণ দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আগে থেকে এগুলোকে মাখিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আর ওদিকে আমার থালাটা বন্ধুরা বসিয়ে রেখে দিয়ে এসেছি, সেটা খুব ভালো করে গরম হয়ে যাবে। দেখো দেখো বন্ধুরা, লবণের সঙ্গে বন্ধুরা আমি এগুলো খুব ভালোভাবে বন্ধুরা মাখিয়ে নিলাম। দেখো আস্তে আস্তে করে দেখো বন্ধু বন্ধুরা এবার এতে আমি ডিমটা ভেঙে বন্ধুরা আমি ডিমটাতে দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার বন্ধুরা চলে যাচ্ছি পুরোপুরি বন্ধুরা ছাদে। দেখো রোদের তাপে। দেখো বন্ধুরা, আর এই যে ডিমটা নিয়েও চলে যাচ্ছি ছাদে, দেখো গরমে। আর ওদিকে দেখো বন্ধুরা থালাটা দিয়ে এসেছিলাম, দেখো থালাটাতে আর হাত মানে হাতই চট করে বেশিক্ষণ থালাটার গায়ে বন্ধুরা হাতটা রাখা যাচ্ছে না, এতটা সুন্দরভাবে বন্ধুরা গরম হয়ে গেছে। তেলটাকে বন্ধুরা আরেকবার আমি থালাটা বন্ধুরা এবার নিয়ে নিয়েছি। আর এদিকে বন্ধুরা তেল ডিমটা দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে আমি আমি ডিমটাকে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি। দেখো এইভাবে আস্তে আস্তে করে ডিমটাকে আমি পুরোপুরিভাবে বন্ধুরা খুব সুন্দরভাবে বন্ধুরা মাখিয়ে নিচ্ছি। দেখো লবণ, পেঁয়াজটা কুচি, টমেটো কুচি আর লঙ্কা কুচির সঙ্গে বন্ধুরা ডিমটাকে খুব ভালোভাবে বন্ধুরা ফাটিয়ে নিচ্ছি। দেখো এইভাবে আস্তে আস্তে করে এবার আমি থালার উপরে বন্ধুরা ডিমটাকে দিয়ে দিচ্ছি। দেখো এভাবে আস্তে আস্তে করে ডিমটাকে বন্ধুরা দিয়ে দিলাম। এবার বন্ধুরা থালাটাকে আমি একটু ঘুরিয়ে নেব। দেখো এভাবে চামচ দিয়ে বন্ধুরা যতটা বন্ধুরা থালাতে দেওয়া সম্ভব হয় একদম পাতলা করে সেইভাবে বন্ধুরা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর দেখতে লাগছে বলো বন্ধুরা। দেখো দেখা যাক বন্ধুরা আজকে আমার আজকে আমার এই থালার মধ্যে ডিম ভাজাটা হয় কি না সূর্যের তাপে। দেখো বন্ধুরা, দেখেছ? দেখো এবার এইভাবে বন্ধুরা রেখে দিচ্ছি। দেখো আস্তে করে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো ডিমটা আমার গড়িয়ে আসে, যেদিকে বন্ধুরা একটু বেশি একটু ঢাল মতন আছে। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে কয়েকবার একটু ঘুরিয়ে নিয়েছি। দেখো এইভাবে বন্ধুরা রেখে দিলাম এবার রোদের তাপে। দেখো দেখো বন্ধুরা, দেখেছো? দেখো কত সুন্দর দেখতে ভালো লাগছে না? দেখা যাক বন্ধুরা আজকে আমার এই ডিম ভাজাটা রোদের তাপে হয় কি না। দেখো এভাবে একটু ঘুরিয়ে নিচ্ছি থালাটাকে। দেখো কত সুন্দর, দেখো বন্ধুরা কি সুন্দর। দেখো এইভাবে একদম পুরো পাতলা করে দিচ্ছি যাতে দেখো বন্ধুরা একটু আগুনে হচ্ছে না, একটু পাতলা করে দিয়ে দিয়েছি। এবার বন্ধুরা আবার চলে এসেছি। দেখো আমি আর আমার মেয়ে চলে এসেছি যে আমাদের ডিম ভাজাটা হয়েছে কি না। দেখো বন্ধুরা আমি আবার এক ঘন্টা পরে চলে এসেছি। দেখো তেলটা একদিকে চলে গেছে আর ডিমটা দেখো মাঝখানে রয়ে গেছে। দেখো তবু মনে হচ্ছে ডিমটা এখনও বন্ধুরা হতে কিছুটা বাকি রয়েছে। দেখো দেখো বন্ধুরা পুরোপুরিভাবে ডিমটা রেডি হয়নি, এখনও মনে হচ্ছে কিছুটা বাকি রয়েছে। দেখো তার মানে আবারও কিছুক্ষণের জন্য বন্ধুরা ডিমটাকে রেখে দিতে হবে রোদ্রে। দেখো অনেকটা হয়ে গেছে, তবু এখনও বন্ধুরা একটু কাঁচা কাঁচা রয়েছে সামান্য পরিমাণে। দেখো এবারে বন্ধুরা আমি রেখে দিয়ে আবার চলে যাচ্ছি। দেখো বন্ধুরা আর এদিকে দেখো বন্ধুরা, আমি আবারও এসেছি আবার এক ঘন্টা পরে। দেখো বন্ধুরা, এদিকে আমার রোদটা দেখো ছায়া পড়ে গেছে, তাই আমি এদিকে বন্ধুরা রোদের দিকে একটু থালাটা নিয়ে নিয়ে নিলাম। দেখো ছাদের গরমে দেখো কত সুন্দর এদিকে রোদ পড়ে যাবে বলে বন্ধুরা আমি এদিকে আগে থেকে বন্ধুরা দিয়ে গেছিলাম। দেখো আমার পুরোপুরিভাবে বন্ধুরা দেখো পুরোপুরিভাবে ডিম ভাজাটা আমার রেডি হয়ে গেছে।
দাঁড়াও না।
দেখো কোথাও কিন্তু কোনো কাঁচা নেই। দেখো বন্ধুরা কত সুন্দর একদম ডিম অমলেট না করে বন্ধুরা একদম সরাসরি ভাজা করে নিয়েছি। দেখো বন্ধুরা কোথাও কিন্তু একদম কাঁচা ভাব নেই। দেখো একদম থালা থেকে দেখো চামচ দিয়ে আমি তোলার চেষ্টা করছি, আস্তে আস্তে করে উঠেই যাচ্ছে। দেখো বন্ধুরা দেখেছো, খুব একটা থালার গায়ে লাগছে না। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা এত গরমে দেখো দেখো সূর্যের তাপে কত সুন্দরভাবে একদম আমার ডিম ভাজাটা পুরোপুরিভাবে বন্ধুরা রেডি হয়ে গেল। দেখো এভাবে আস্তে আস্তে করে চামচ দিয়ে আমি তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, কিন্তু বন্ধুরা এটা খেতে এতটা সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আমরা তো সবসময় আগুনের তাপে বা গ্যাসে আমরা ডিমটা ভাজা করে খাই। এইবার একবার বন্ধুরা এইভাবে সূর্যের তাপে একবার বন্ধুরা ডিমটা ভেজে খাবেন বন্ধুরা, এর স্বাদ কিন্তু খুবই আলাদা, আর এটা খেতেও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগবে। দেখুন বন্ধুরা পুরোপুরিভাবে দেখো একদম আমার ডিম ভাজাটা রেডি হয়ে গেছে। তোমরাও একবার বন্ধুরা ট্রাই করে দেখ।